এ ভাই, এই তেলাপিয়া কত করে আজকে?
দুইশো দুইশো টাকা একদম।
এই যে দুশো টাকা কেজি একদম। ভাই ওজন কত আছে একটাই? চার কেজি। কত করে এটা? একশো সত্তর। আর এটা কত করে? দেড়শো। এটা কম হবে না আর? দেখতেছেন তেলাপিয়া। ভাই তেলাপিয়া কত করে? দুশো টাকা। আর এটা কত? বিভিন্ন ধরনের মাছ রয়েছে। এ ভাই এটা কি মাছ?
চেওয়া মাছ,
চেপা। কত করে এটা?
চেওয়া মাছ, চেওয়া মাছ, চেওয়া দুইশো ষাট,
চেওয়া কত করে এটা কেজি? দুশো ষাট। এটা কি বাইন? কত করে এটা?
সাতশো টাকা,
সাতশো টাকা। আর এটা কি পাশে গুলশা? গুলশা কত করে ভাই?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
দেশি মাছ
দেশি এটা। আর চিংড়ি কত করে?
সাতশো পঞ্চাশ।
এই দেখতেছেন চিংড়ি সাতশো পঞ্চাশ, এটা দেশি চিংড়ি।
এটা চেওয়া বাইলা কয়, হ্যাঁ চেওয়া বাইলা,
চেপা বাইলা, চেপা বাইলা কত করে কেজি এটা?
এটা দুশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা কেজি। দেখতেছেন চেপা বাইলা, এটা হচ্ছে দুশো টাকা কেজি। দেখতেছেন। বাবা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি খবর, বেচা বিক্রি কেমন অবস্থা আর দাম কেমন?
দাম আছে কেনা লাগবে বেশি না,
কেনা দাম বেশি, একটু দামও বেশি। মানে কোনটা কত দাম চলতেছে?
এটা ছয়শো টাকা, সাতশো, এটা হলো নয়শো টাকা,
এটা ছয়শো, সাতশো, এটা হচ্ছে নয়শো। আর এই পাশেরটা
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এটা কোথাকার ইলিশ?
এটা হলো বরিশাল কাউখালী, কাউখালী।
বরিশাল। তাও খালি। আর পাশেরটা বরিশাল। দেখতেছেন বরিশালের ইলিশ। মোটামুটি বরিশালের ইলিশ খেতে মোটামুটি সুস্বাদু হয় এবং অন্যান্য চিটাগাংয়ের থেকে, অন্যান্য যে নদীর ইলিশ থেকে পদ্মার ইলিশের সাথে তুলনা হয় না, কিন্তু বরিশালের, তারপরে বরিশালের ইলিশ বলা চলে সুস্বাদু। দেখতেছেন ইলিশ। ভাই ইলিশ কত করে নিলেন?
ছয়শো।
ছয়শো। কোনটা?
এটা ছোট।
এটা ছয়শো টাকা। মানে ঈদ সামনে, এই জন্য তো নিলেন, ঈদ উপলক্ষেই, মানে রোজা উপলক্ষে।
না না, রোজা উপলক্ষে।
এই যে দেখতেছেন ছয়শো টাকা কেজি মাত্র। আর এর পাশাপাশি আরো দেশ। ভাই কাতল কত করে?
একদম
কত? সাতশো, চারশো। আর রুই কত করে এটা? তিনশো আশি। এর কমে হবে না আর?
এই যে কালীবাউস চারশো, এই যে বড় আউশের বাউস চারশো ষাট, চারশো ষাট কালীবাউস একবারে জেতা দেশি মাছ এদিকে একবারে সহজে ইনশাল্লাহ পাইবে।
কত করে এটা? চারশো ষাট টাকা কেজি। হ্যাঁ, চারশো ষাট টাকা পাওয়া যাবে তো?
পাঁচ চার কেজির উপরে মাছ, চার কেজি, চার কেজি একবার দেশি মাছ, ভালো মাছ, কেজির উপরে আছে, সাড়ে তিন কেজির উপরে।
ওজন আছে কতটুকু এটা ভাই? চার কেজি। এই যে দেখতেছেন কতটুকু আছে ভাই?
এই যে এই যে সাড়ে তিন পৌনে চার কেজি, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা কেজি দেখতেছেন ওজন মোটামুটি।
একবারে সেরকম মাছ,
ভাই মাছ কোথাকার এটা?
একবারে সরকম ফরিদপুরের মাছ, direct Faridpur, Faridpur.
ফরিদপুরের মাছ। আর মাছে গন্ধ হবে না তো আবার?
Return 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 direct return. এই মোবাইল নাম্বার দেওয়া আছে, শাহিন ভাইয়ের দোকানে এদিকে আইসা পড়বে।
এই যে দেখতেছেন, যেহেতু যদি কাজের প্রয়োজন, এটা হচ্ছে শাহিন ভাইয়ের দোকান।
বিকাশ নগদ দোনোটা পেমেন্ট।
এছাড়া দেখতেছেন রুই মাছ বিক্রি হচ্ছে। ভাই রুই কত করে এটা? তিনশো বিশ। আর সামনেরটা কত করে?
তিনশো ষাট, এটা তিনশো চল্লিশ,
এটা হচ্ছে তিনশো ষাট টাকা কেজি, আর এটা হচ্ছে তিনশো টাকা কেজি, তিনশো পঁচিশ টাকা কেজি। আর এর পাশাপাশি হচ্ছে গুলশা এবং পাবদা। এটা কত করে?
একদম পাঁচশো ষাট,
পাঁচশো ষাট। আর পাবদা তিনশো বিশ। এর পাশাপাশি আরো রয়েছে। এ ছোট ভাই কত করে রুই? কত করে? দুইশো আশি। দেখতেছেন মাত্র দুশো আশি। ভাই কত করে যাচ্ছে?
দুশো আশি টাকা।
দুশো আশি টাকা। পদ্মার ইলিশ রুই হচ্ছে দুইশো টাকা কেজি। এটা বিভিন্ন প্রকার নদীর এবং নদীর মাছ রয়েছে। আর হচ্ছে এখানে যত সব মাছ আছে বেশিরভাগ নদীর। এটা হচ্ছে দুশো টাকা কেজি, চারশো টাকা, তিনশো ষাট টাকা কেজি।
চারশো পঞ্চাশ, তিনশো ষাট।
ভাই আইন কত করে?
আর মাছ চারশো ষাট টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
চারশো ষাট টাকা। আর ছয়শো পঞ্চাশ। আর চিংড়ি কত করে এটা?
চিংড়ি হলো টাকা চোদ্দশো পঞ্চাশ, আর হলো
চোদ্দশো পঞ্চাশ। আর তেরোশো। এগুলা কি নদীর? নদীর মাছ আপনার?
সব নদী নদী।
নদীর মাছ, নদীর মাছ কারণে একটু দাম বেশি হয়ে থাকে। আপনারা জানেন নদীর মাছ খেতে সুস্বাদু বেশি, এই কারণে একটু দাম বেশি। এর পাশাপাশি আরো বিভিন্ন প্রকার। বাইরে কি মাছ এটা?
চাপিলা মাছ, সমুদ্রের
চাপিলা, সমুদ্রের চাপিলা। কত করে এটা?
কেজি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আর এটা
এটা চন্দনা মাছ
চন্দনা একশো ষাট টাকা। দেখতেছেন চন্দনা একশো ষাট টাকা। এছাড়া রয়েছে সাত মিশালি মাছ এদেরকে। ভাই কত করে এটা? কেজি কত করে? একশো চল্লিশ টাকা।
ঈদের বাজার। আপা কত করে চাচ্ছে?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আর এটা আর ওটা কত? নয়শো। কমে তো দাম চাচ্ছে, নেবেন না? না দাম বেশি?
আমার তো টাকায় বসবো না রে বাবা।
ও আচ্ছা, দাম বেশি হয়ে যাচ্ছে আপনার কাছে। মোটামুটি দাম কম আসছে একটু। এটা যদি আর একটু কম হয় তাহলে সেটু সাধারণ জনগণ কম হইতো একটু। দেখতেছেন দেশি মাছ কেনার জন্য হিড় পড়ে গেছে।
একদম চারশো পাঁচশো।
দেখতেছেন ভাই কত করে এটা কেজি?
এটা ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। আর পাবদা কত করে?
পাবদা ভাই চারশোর মাল তিনশো ষাট টাকা। তিনশো
মানে তিনশো ষাট টাকা। এটা কত করে? এটা বড় চারশো ষাট টাকা।
এটা বড় না, চারশো ষাট।
আর এটা কি দেশি শোল না চাষের?
শোল মাছ এক কেজি সাইজ মাছ আটশো টাকা কেজি।
এগুলা কত? আটশো টাকা কেজি। আর শিং কত করে?
শিং এই যে বড় বড় শিং আটশো টাকার মাল পাঁচশো টাকা, শুধু আটশো,
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। ওইটা আছে চারশো টাকা কেজি।
দেখতেছেন কেমন। আর এটার দাম একটু আরো কম, এটা হচ্ছে চারশো টাকা কেজি। চিংড়ি কত করে চাচ্ছে? বড় বড় কাতল, বিভিন্ন প্রকার মাছ রয়েছে। এবার কত করে কাতল এগুলা? কাতল কত করে? দুশো চল্লিশ। আর পুঁটি কত করে? পুঁটি পুঁটি দুশো ষাট আর দুশো চল্লিশ। আর পুঁটি মাছ কত করে? পুঁটি মাছ দুশো টাকা কেজি। কত করে এগুলা?
সিলভার এটা হলো দুশো,
এটা দুশো।
দুশো আশি।
আর এটা কি মাছ?
মহাশোল
মহাশোল। এটা খেতে কেমন ভাই? মহাশোল খেতে কেমন? খুব ভালো। দাম কেমন? দুশো আশি টাকা। দেখতেছেন আরো বিভিন্ন প্রকার মাছ রয়েছে। এ ভাই মাছ কত করে এটা? একশো আশি টাকা। আর এই পুঁটি কত করে? এই যে একশো আশি, আর এটা হচ্ছে একশো ষাট। দেখতেছেন অন্যান্য বাজারের তুলনায় দাম খুবই কম, সেহেতু আপনারা আসতে পারেন। এটা হচ্ছে সাদা খান কৃষি মার্কেট। অন্যান্য মার্কেটের তুলনায় খুবই দাম কম হয়ে থাকে। এই যে আপনাদের দেখাচ্ছি যে কি পরিমাণ লোক, এই যে দেখেন প্রচুর পরিমাণে লোক বেচা বিক্রির জন্য চলে আসছে, কেনাকাটার জন্য চলে আসছে। সেহেতু আপনাদের যাদের প্রয়োজন আপনারা আসতে পারেন। এটা হচ্ছে সাদা খান কৃষি মার্কেট। দেখতেছেন ভাই ইলিশ কত করে? ছয়শো টাকা কেজি। দেখতেছেন এখানে কিছুটা দাম কম, এখানে হচ্ছে ছয়শো টাকা কেজি। এটা দেখতেছেন একবারে ফ্রেশ, অনেকে মনে করতে পারেন এটা হচ্ছে সাদা খান কৃষি মার্কেট। অন্যান্য মার্কেটের তুলনায় খুবই দাম কম, সেহেতু আপনারা আসতে পারেন। দেখতেছেন মাত্র। এবার শোল কত করে? আপা কত করে যাচ্ছে?
পাঁচশো
পাঁচশো টাকা। তো কমে আছে তো অন্যান্য বাজার তুলনায়,
পাঁচশো বিশ টাকা বলছে।
পাঁচশো বিশ টাকা। মৌকা মাছ আছে এটা। ভাই কেজি কত করে এটা মৌকা? দুশো আশি টাকা কেজি। আর চিংড়ি কত করে? সাড়ে পাঁচশো।